Education channel B D, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে Education Channel BD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য মেরিন বিচিত্রা বই থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলভ ক্লাস দিয়েছি। তোমরা যারা এখনো এই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে ক্লাসগুলো দেখে নিও। আর আজকে আমরা বিগত বছরের প্রশ্নগুলো সলভ করব। আর ক্লাসগুলো শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের এই ক্লাসগুলো অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে যারা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চায়। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। এই ক্লাসে আমরা ছাপ্পান্ন ব্যাচ ক্যাডেটের ইংরেজি প্রশ্নগুলো সলভ করব, যেটা ভর্তি পরীক্ষা দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ সেশনে হয়েছিল। আর ক্লাস শুরু করার আগে সবার কাছে আবারও রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো একষট্টি নম্বর প্রশ্ন, the expression are distinctive qualities means those qualities of a person which, এটা সঠিক অ্যান্সার হবে বি নাম্বার, অর্থাৎ মেক হিম অথবা হার ডিফারেন্ট ফ্রম আদার্স। এরপর বাষট্টি নম্বর দেখো, which is synonym of the word incredible. দেখো আমাদের সিনোনিম থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু আমাদের ভর্তি পরীক্ষায় হয়। আমরা এই যে গত দুইটা ক্লাস অলরেডি কমপ্লিট করেছি সেখানে কিন্তু সিনোনিম থেকে অনেকগুলো প্রশ্ন হয়েছে। তো তোমরা সিনোনিম, অ্যান্টোনিম, তারপর স্পেলিং এখান থেকে একটু গুরুত্ব সহকারে তোমরা একটু পড়বা, যাতে এখান থেকে প্রশ্ন আসলে তোমরা সহজে সলভ করতে পারো। তাহলে এটা সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ ইনকনসিয়েবল। ঠিক আছে। তারপর দেখো তেষট্টি নম্বর, দেখো তেষট্টি নম্বরে বলা হয়েছে choose the closest opposite meaning she is indeed human. এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ ডিভাইন। তারপর চৌষট্টি, ফাইন্ড the misspelled word, নিচে কোনটা ভুল, সব ভুল বানানো, এটা বোঝানো হয়েছে। সো এটার অ্যান্সার হবে কি পারসিভ, আর এগুলো সব সঠিক বানানো। তারপর পঁয়ষট্টি নম্বর the word, দেখো এটা কিন্তু আগে আমরা যে সাতান্ন ও আটান্ন মানে সলভ করেছিলাম সেখানে কিন্তু এই প্রশ্নটা এসেছে, দেখো রিপিট হওয়া প্রশ্ন। The word paradigm means, এটার অ্যান্সার হবে ডি নাম্বার, অর্থাৎ এক্সাম্পল। ছেষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে Salman is one of the richest person in the town, what does the sentence imply. এটার সঠিক অ্যান্সার হবে সি নাম্বার, অর্থাৎ very few person in the town are as rich as Salman.
এরপর দেখো সাতষট্টি, choose the correct sentence. এটা সঠিক অ্যান্সার হবে ডি নাম্বার, অর্থাৎ who does not sorry who does the book belong to. আটষট্টি নম্বর দেখো, choose the sentence with the correct punctuation. এটার অ্যান্সার হবে ডি নাম্বার, অর্থাৎ my aunt who lives in Sylhet is a doctor. তারপর সিক্সটি নাইন দেখো, change into reported form, she said to me why don't you come on Monday. দেখো এটা কিন্তু আমাদের ন্যারেশন থেকে পড়েছে, এটা অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ she asked me why I did not go on Monday. তোমরা আমাদের ইংলিশ, আমাদের একটা প্লেলিস্ট আছে, সেটা হলো easy English grammar shortcut series, তোমরা ওই ক্লাসগুলো করতে পারো। সেখানে আমি তোমাদের narration, right form of verb সকল টপিকের আমি একদম শর্টকাট যে ফর্ম আছে সেগুলো নোট শেয়ার করেছি, সেখানে তোমরা ওই আমাদের নোট ক্লাসগুলো করতে পারো। ওইগুলো করলে তোমাদের কাছে ইনশাল্লাহ আমাদের এই প্রশ্নগুলো সহজ হবে। আর আমি এখন এই ক্লাসে ব্যাখ্যা করতেছি না, কারণ এখানে যদি ব্যাখ্যা করি আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ওকে, তারপর দেখো সত্তর নম্বর, সত্তর নম্বরে বলা হয়েছে Coleridge's poem The Realm of the Ancient Mariner is a dash. এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ ব্যালাড। তারপর একাত্তর, the poet William Blake has compared the school boy to dash. এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ এ কেজ বার্ড। তারপর বাহাত্তর নম্বর দেখো, in the sentence the rescuers snatched the children from a person storm, the boldface phrase means. এটার অ্যান্সার হবে বি নম্বর, অর্থাৎ the roast situation. এরপর তিয়াত্তর, the word emancipation means. এটার অ্যান্সার হবে বি নম্বর, অর্থাৎ লিবারেশন। এরপর দেখো চুয়াত্তর নম্বর, people laud Mandela humanity, তারপর kindness and dignity. In this sentence the present form of the bold faced word is. এটার অ্যান্সার হবে ডি নাম্বার, অর্থাৎ লাউড। এরপর পঁচাত্তর নম্বর, the word diaspora is related to dash. এটার অ্যান্সার হবে ডি নাম্বার, অর্থাৎ মাইগ্রেশন। এরপর ছিয়াত্তর, choose the best interrogative form of everyone hates acid throwing. দেখো আমাদের এটা চেঞ্জিং সেন্টেন্স থেকে হয়েছে প্রশ্নটা, এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ does anyone like acid throwing.
ওকে, এরপর দেখো সাতাত্তর নম্বর, An elected member can take the decision. The bold face word is used as a oblique an dash. এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ অ্যাডজেক্টিভ। এখানে বোল্ড ফেস বলতে অ্যাডজেক্টিভকে মিন করা হয়েছে, অ্যাডজেক্টিভ একটা পার্ট অফ স্পিচ। আটাত্তর নম্বর দেখো, choose the correct spelling from the following. এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ অ্যাসুয়ারেন্স। উনআশি নম্বর দেখো, নৌকা বাইচে পরিবেশিত গানের নাম কি? এটার অ্যান্সার হবে কি? আচ্ছা, এটার অ্যান্সার হয়তো এখানে টাইপটা হয়নি, এখানে একটু টাইপটা মিস্টেক দিচ্ছে, তো আমাদের এখানে অপশন গুলো আসেনি। ওকে, তাহলে আমরা এটা আমরা চুরানব্বই নম্বর থেকে দেখি। আমাদের চুরানব্বই নম্বরে বলা হয়েছে even as a child sleep dash Sumana. এটা অ্যান্সার হবে বি নম্বর, অর্থাৎ ইলুডেড। তারপর পঁচানব্বই নম্বর দেখো, I am looking forward forward to dash you. এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ সিং। এরপর ছিয়ানব্বই নম্বর দেখো, the tall gentleman dash by the door is the bank manager. এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ স্ট্যান্ডস। এরপর সাতানব্বই নম্বর দেখো, the building is made dash bricks. এটার অ্যান্সার হবে বি, অর্থাৎ অফ। আটানব্বই নম্বর দেখো, the bullet trains travel dash two hundred miles an hours. এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ অ্যাট। ওকে, তারপর দেখো নিরানব্বই নম্বর, নিরানব্বই নম্বরে বলা হয়েছে we have not been given dash update on the patient condition. এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ এনি। তারপর একশো নম্বর দেখো, there is a liberation sculpture dash art building of the University of Dhaka. এটার অ্যান্সার হবে বি, অর্থাৎ ইন ফ্রন্ট অফ। ওকে, আমরা এরই মাধ্যমে আমাদের ছাপ্পান্ন ব্যাচ ক্যাডেটের সাধারণ জ্ঞান প্রশ্নগুলো সলভ করলাম। আশা করি তোমাদের কাছে ক্লাসটা ভালো লেগেছে। তোমাদের যদি ক্লাসে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তোমাদের ইনশাল্লাহ কমেন্টে উত্তর দেবো। আর আমাদের ক্লাসগুলো অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আমরা ইতিমধ্যে মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার প্রস্তুতি বিষয়ে আমাদের একটা প্লেলিস্ট তৈরি করেছি, সেখানে আমরা মেরিন বিচিত্রা বই, তারপর বিগত বছরের প্রশ্ন সবগুলো আমরা অলরেডি সলভ করতেছি। তোমরা আমাদের এই ক্লাসগুলো করতে পারো। আমি কমেন্ট বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। সো আমরা বেশি কথা বলবো না, আমরা এখানে ক্লাসটা শেষ করবো। আর ক্লাস শেষ করার আগে আবার আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।
নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন Education Channel B D.